এফডিসি এবং চিত্র নায়ক নায়িকাদের নিয়ে সারা বছর ধরেই সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আলোচনা থাকে। তেমন কোনো সিনেমা আসছে না, কিন্তু এফডিসি আলোচনায় আছে এবং অনেক নায়ক নায়িকা কিন্তু নানান ধরনের ঘটনার জন্ম দিয়ে তারা আলোচনায় থাকেন। কয়েক বছর ধরে আমরা দেখছি যে শিল্পী সমিতির যে নির্বাচন, সে নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের কাণ্ড বা ঘটনা ঘটছে এফডিসিতে এবং জাতীয় রাজনীতি যতটা না গুরুত্ব পায়, অনেক ক্ষেত্রে এই শিল্পী সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনটি গুরুত্ব পায় এবং অনেকেরই আগ্রহের কেন্দ্রে থাকে এই শিল্পী সমিতির নির্বাচন। আরেকটি বিষয় হচ্ছে যে এখন সাংবাদিকদের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার এই যে অগ্রগতি, সেই অগ্রগতির কারণে অনেক ইউটিউবার কেন্দ্রিক যে সাংবাদিকতা গড়ে উঠেছে, ইউটিউব কেন্দ্রিক, সেই সাংবাদিকদেরও একটা আধিপত্য থাকে এফডিসিতে। নায়ক নায়িকাদের উপস্থিতি থাকে এবং তাদের একটু বক্তব্য বা তাদের নানা রকমের যে খবরাখবর সেগুলো সোশ্যাল মিডিয়ায় দিলে সেগুলো বেশ দ্রুত ভাইরাল হয় বা বিপুল মানুষের কাছে সেগুলো পৌঁছে। সর্বশেষ এফডিসিতে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে শিল্পী সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনের যারা নির্বাচিত হয়েছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল মঙ্গলবার বিকেলে এবং তখন একটি ঘটনার প্রেক্ষাপটে সেখানে সাংবাদিক এবং ইউটিউবারদের সঙ্গে শিল্পীদের হাতাহাতি মারামারির এক পর্যায়ে সেটা রণক্ষেত্রে পরিণত হয়। মানে এফডিসির মতো একটি জায়গা, সেখানে সাংবাদিকদের সঙ্গে শিল্পীদের মারামারি হয়েছে। সাংবাদিকদের সঙ্গে শিল্পীদের যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ ছিল, এখনও ইনফ্যাক্ট আছে, কিন্তু মঙ্গলবারের এই ঘটনাটি সাংবাদিকরা বলছেন যে শিল্পীদের কয়েকজন শিল্পী তাদের উপরে খুব অযাচিতভাবে তাদের উপর হামলা চালিয়েছেন। এ ঘটনার যে ভিডিও ছড়িয়ে পড়েছে তাতে দেখা যায় যে শিল্পীরাও মারমুখী অবস্থান নিয়েছেন এবং এর মধ্যে দুটি নাম, একজন হচ্ছে শিবা শানু খল অভিনেতা, আর একজন হচ্ছে চিত্রনায়ক জয় চৌধুরী। এবং সমকালের যে শিরোনাম সেটি হচ্ছে মদ্যপ ছিলেন শিবা শানু, মারামারিতে নেতৃত্ব দেন জয় চৌধুরী। মানে ঘটনাটার দুজন কেন্দ্রীয় চরিত্র হিসেবে এই দুজনকে দেখা হচ্ছে। এই খবরের একটু অংশ আমরা দেখে আসি। শিল্পী সমিতির নবনির্বাচিতদের নিয়ে মঙ্গলবার বিকেল চারটায় এফডিসিতে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিকেলের এই অনুষ্ঠান শেষ হতে না হতে শিল্পী সমিতির সদস্য ও সাংবাদিক ইউটিউবারদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। শুধু হাতাহাতি নয়, চেয়ার ছোড়ার মতো ঘটনাও ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত দশ সাংবাদিক। সাংবাদিকরা বেশ কয়েকজন আহত হয়েছেন বলছেন এবং তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ইতিমধ্যে বিভিন্ন দাবি দেওয়ার কথা বলছেন। তো এই ঘটনাটি কেন ঘটলো, কেন শিল্পীরা সাংবাদিকদের উপরে হামলা চালালেন, এর একটি কারণ এই সমকাল পত্রিকায় কিন্তু আবার বর্ণনা করা হয়েছে। এখানে প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে যে শপথ গ্রহণ শেষে সমিতির অফিসে খবরের কাগজ পত্রিকার এক সাংবাদিক সাক্ষাৎকার নিতে চান ময়ূরীর মেয়ের। এই ময়ূরী হচ্ছেন এক সময়কার একজন আলোচিত নায়িকা এবং খোলামেলা পোশাকের জন্য তিনি বেশ আলোচনায় ছিলেন এক সময় এবং আমাদের চলচ্চিত্রের একটা সময় ছিল বেশ কয়েক বছর ধরে অশ্লীলতার একটা দাপট ছিল, সেই সময়কার নায়িকা হচ্ছেন ময়ূরী। তো বলা হচ্ছে যে ময়ূরীর মেয়েকে প্রশ্ন করেন সাংবাদিক যে আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, দেখলে কেমন লাগে। ময়ূরীর মেয়েকে এমন প্রশ্ন করাতেই রেগে যান খল অভিনেতা শিবা শানু। তিনি সাংবাদিককে বেরিয়ে যেতে বলেন, না যেতে চাইলে তাকে ধাক্কা দিয়ে অফিস থেকে বের হয়ে বের করে নিয়ে যান। এ সময় কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয়ে শিবা শানুকে থামাতে চান, এতেই শুরু হয় হট্টগোল। এ সময় শিল্পী সমিতির আরেক নেতা চিত্রনায়ক জয় চৌধুরী গালি দিয়ে মারমার বলে তেড়ে যান সাংবাদিকদের দিকে। শুরু হয় সাংবাদিক ও শিল্পীদের মধ্যে তুমুল মারামারি। এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পুরো এফডিসি রণক্ষেত্রে পরিণত হয়। মারামারিতে রক্তাক্ত হন কয়েকজন সাংবাদিক। মানে খুব ভয়াবহ একটি ঘটনা কিন্তু, মানে সাংবাদিক এবং সত্যিকার অর্থে এই ঘটনাটি একই সঙ্গে একটি হাস্যকর ঘটনাও যে সাংবাদিকদের সঙ্গে শিল্পীদের মারামারি। পৃথিবীর আর কোথাও এরকমটি ঘটেছে কিনা আমার জানা নেই। সাংবাদিকতা পেশার ক্ষেত্রে এটা একটা আসলে লজ্জাজনক দিক। ময়ূরী আলোচিত একসময় নায়িকা, তার মেয়েকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা। আরেকটি জায়গায় খবরে দেখলাম যে প্রশ্নটি এরকম ছিল যে আপনি আপনার মায়ের আইটেম সং দেখেন কিনা। মানে চিত্রনায়িকা ময়ূরী একসময় যে ধরনের সিনেমা অভিনয় করতেন সেই সিনেমা নিয়ে অনেকের আপত্তি আছে, অনেকে অশ্লীলতার অভিযোগ এনেছেন, এসব এসব সবই অতীত এবং সত্য। কিন্তু মায়ের যে কাজ, সেই কাজের জন্য মেয়েকে এই ধরনের প্রশ্ন করা যায় কিনা। সাংবাদিকতার ক্ষেত্রে কিছু রেওয়াজ আছে, অনেক জিনিস আছে বইতে লেখা আছে, অনেক বিষয় আছে যেগুলো বইতে লেখা নেই, যেগুলো চর্চার মধ্য দিয়ে কিংবা নিজের বোধ বুদ্ধির মধ্য দিয়ে অনেক কিছু বুঝে নিতে হয়। সাংবাদিকতার ক্ষেত্রে আবার এথিক্সেরও বিষয় আছে, যারা সাংবাদিকতায় পড়াশোনা করেন তারা এইসব বিষয়ে ওয়াকিবহাল থাকেন। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় যে অনেক সাংবাদিকতার অনেক কিছু হাতে কলমে শিখতে হয়, করতে করতে অনেক কিছু শেখা হয়। কিন্তু আমাদের সাংবাদিকতার মান অন্যান্য পেশার মতোই কিন্তু অনেক নিচে নেমে গেছে। তেমনিভাবে এই যে সাংবাদিক প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটি করা কিন্তু অযাচিত ছিল এবং এই প্রশ্নটি করা সমীচীন হয়নি। ময়ূরীকে এই প্রশ্নটি যদি করা হতো তাহলে এই প্রশ্নটি কোনো আপত্তি থাকার কথা ছিল না, কিন্তু প্রশ্নটি করা হচ্ছে ময়ূরীর মেয়েকে যে আপনি আপনার মায়ের আইটেম সং দেখেন কিনা, আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, এবং এটি একটি খোঁচা মারা প্রশ্ন। সাংবাদিকরা খোঁচা মারবেন, এতে কোনো অস্বাভাবিক কিছু না, কিন্তু মায়ের কাজের জন্য যে কাজটি সমালোচিত আলোচিত সে কাজের জন্য মেয়েকে প্রশ্ন করা, আমি জানি না মেয়েটির বয়স কত, যদি মেয়েটি নাবালক হয়ে থাকেন, নাবালিকা হয়ে থাকেন, তাহলে সাংবাদিকের এই সাংবাদিকের যে নৈতিক অপরাধ সেটা আরো একটু বেশি বলে ধরে নিতে হবে। এই সাংবাদিক এই প্রশ্নটি করেছেন এবং এর প্রেক্ষাপটে শিল্পীরা গায়ে হাত দিয়েছেন, মারামারি করেছেন, সেটা আরো বড় অপরাধ হয়েছে। আপনি একটি প্রশ্নের জন্য একজন সাংবাদিকের গায়ে হাত তুলতে পারেন না, বরঞ্চ সেই সাংবাদিককে আপনি থামিয়ে দিতে পারেন, কিংবা সে প্রশ্নের উত্তরটি না দিতে পারেন, কিংবা সাংবাদিকের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন, কথা বলতে পারেন, সাংবাদিক সংগঠনে অভিযোগ জানাতে পারেন, তার প্রতিষ্ঠানে অভিযোগ জানাতে পারেন, এগুলো হতে পারে। সাংবাদিকের কাজের জন্য তার গায়ে হাত তোলা যাবে না। আশা করবো এই সাংবাদিক ব্যাপারটি বুঝতে পারবেন এবং ওই পরিবারের কাছে দুঃখ প্রকাশ করবেন। সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের যুগে অনেক ইউটিউবারও বিভিন্ন ধরনের চ্যানেল খুলে তারা সাংবাদিকতা করছেন, বিশেষ করে এফডিসি কেন্দ্রিক সাংবাদিকতা গড়ে উঠেছে এবং ইউটিউবার যারা আছেন, ইউটিউব কেন্দ্রিক যারা সাংবাদিকতা করছেন তাদেরকেও সাংবাদিকই বলতে হবে, কারণ এটা একটা নতুন মিডিয়া এবং এটা সম্ভাবনাময় মিডিয়া। কিন্তু দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে সবাইকে। তা আপনি ইউটিউবে সাংবাদিকতা করেন, সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকতা করেন, আর একটা প্রতিষ্ঠানে সাংবাদিকতা করেন, আপনি ফ্রিল্যান্স করেন, যাই করেন না কেন আপনাকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এবং এই বিষয়গুলো অনেক বই পড়ে জানা যায়, সিনিয়রদের সঙ্গে কথা বলে জানা যায়। সাংবাদিকরা যখন একটি প্রশ্ন করবেন, সে প্রশ্নটি এত অগভীর কেন হবে এবং সেই বিষয়টির প্রপার যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ সাংবাদিকের থাকতে হবে। আশা করি সাংবাদিক নেতারা এবং শিল্পী সমিতির নেতারা, ইতিমধ্যে শিল্পী সমিতির যে নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল, তারা কিন্তু এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। আশা করি তারা বসে এটা সমাধান করবেন এবং যদি আইনগত ব্যাপার থাকে সেটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাধান হবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং এফডিসিতে এই সব ঘটনা নিয়ে যতটা না আলোচনা হবে, এই ধরনের কাণ্ড যতটা না ঘটবে, তার থেকে বেশি সিনেমা তৈরি হবে, ভালো ভালো সিনেমা তৈরি হবে, এটাও আমরা প্রত্যাশা করি।